আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি সেল হয় Chinese product, clothing, gadget, cookeries, electronics, প্রায় সবকিছুই। কিন্তু আমরা অনেকেই জানি না চায়নার কোন মার্কেটে কোন প্রোডাক্ট পাইকারিতে পাওয়া যায়। আজ আপনাদের দেখাবো চায়নার সবচেয়ে জনপ্রিয় ৫টি হোলসেল মার্কেট। ১ নম্বর GuangzhouMarket. এখানে পাবেন ফেব্রিক, লেদার ব্যাগ, বেল্ট, জুতা সবকিছুই পাইকারিতে। ২ নম্বর ইয়ং জেনজিয়ান, গ্যাজেট আইটেমের স্বর্গরাজ্য। ক্যামেরা, রাউটার, স্মার্ট ওয়াচ হতে শুরু করে খেলনা সব পাবেন একসাথে। ৩ নম্বর সেনজেন ওয়াংডং, ইলেকট্রনিক্স ও কম্পিউটার অ্যাক্সেসরিজের জন্য বাংলাদেশের ইম্পোর্টারদের প্রিয় মার্কেট। ৪ নম্বর Zhenjiang international trade city, machinery আইটেমের দুনিয়া, ছোট থেকে বড় সব ধরনের মেশিন এখানেই। ৫ নম্বর Shangzhai tower, fashion, jewellery, cosmetics সব আইটেমে বিশাল ডিসকাউন্ট। চায়নার এই মার্কেটগুলোই আপনার ব্যবসাকে নিয়ে যেতে পারে নতুন উচ্চতায়। নিজে উদ্যোগ নিন, চায়না থেকে সরাসরি ইম্পোর্ট শুরু করুন আজই।